তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কথা হচ্ছে সানডে মানেই ফান্ডে। আচ্ছা দর্শক বন্ধুরা, সানডেটা ফান্ডে ঠিক তখনই হবে যখন সানডেটাকে আমরা খুব সুন্দর করে উপভোগ করতে পারবো। মানে যেই সানডেতে আমাদের কোনো কাজকর্ম থাকবে না, যেই সানডেটা আমরা শুধু হুল্লোড় শুধু হুল্লোড় শুধু মজা করতে পারবো। কিন্তু যেই সানডেটা আমাদের কাজের মধ্যে দিয়ে কেটে যাবে, শুধু আমাদের কাজ করতে হবে, সেই সানডেটাকে কি আমরা সত্যিকারের, তোমরা সত্যিকারের কি বলো, আমরা কি সেই সানডেটাকে কি আমরা ফান্ডে বলতে পারবো? নিশ্চয়ই পারবো না। তো টুকলি সানডে মানে ফান্ডে, কিন্তু টুকলি ভাগা ভাগা দরা সরা সা, ভাগা ভাগা দরা দরা সা, মানে সারা সানডে টুকলি কাজ করেই মরল। তাহলে টুকলি সানডেটাকে ফান্ডে হলো কি করে? এটাই তো আমি বুঝতে পারি না। যদি টুকলি কাজ না করে শুধু উপভোগ করতে পারতো সানডেটাকে, সানডের মতন করে উপভোগ করতে পারতো, তাহলে সেটাকে আমরা ফান্ডে বলতে পারতাম। কিন্তু যেই সানডেটাতে মানে উপভোগই করতে পারছে না, সেটাকে কি আমরা বলতে পারবো? তারপরে সেই বিখ্যাত কফি মগ, সেই বিখ্যাত কফি মগ, বুঝতে পারছো দর্শক বন্ধুরা, সেই কফি মগ, হুম কি বলবো আর কি, সেই অফিস থেকে পাওয়া কফি মগ সেইটা বার করলো। হুম যদিও বা কফি মগের র্যাপগুলো আলাদা হতেই পারে, কিন্তু কফি মগের কোম্পানিগুলো এক ছিল। তোমরা দেখেছো কফি মগের প্যাকেটটাও এক ছিল। সেইখান থেকেই বোঝা যাচ্ছে যে কফি মগটা ঠিকই একই দোকান থেকে র্যাপ করা, তাই না? আমরা কি অতটাই বুদ্ধু? আর বিশেষ করে বেঙ্গলি ব্লগার মৌমিতা অতটাই বুদ্ধু? টুকলি আর বামুন সবসময় বলে আমাকে নাকি আমার দর্শকরা না চায়। তাহলে এই সব বিষয়গুলো আমি আলোকপাত করছি কি করে? আচ্ছা, আরেকটা কথা না বললেই নয়, যে এইখানটায় টুকলি বলছে যে টুকলি আর বামন আমার নামে নাকি কেস করবে। হুম তাই আমার দর্শকরাও বলছে আমি যেন মুখে কুলু পেতে না থাকি। যদি আমার নামে কেস করা হয় তাহলে টুকলি আর বামনের নামেও রিকেস তো আমি স্টার্ট করবই। মানে রিকেস নয়, ধরো ও আমার নামে কেস করবে, তারও তো আমাকে উত্তর দিতে হবে, তাই না?
তো আমি জানি না এই ওয়াইটি যারা করতে আসে, যারা বড় বড় ভ্লগার, তারা নিজেকে কি মনে করে? তারা নিজেকে এখানকার শেরনি, এখানকার ডন এসব কি মনে করে? এখানকার ইউটিউবের মাফিয়া মনে করে? আমি জানি না। যেরকম পচা, পচার বউ, তোমরা সবাই জানো পচা আমি কাকে বলি। পচার বউও কেস করেছিল। ওরে বাবা, লাখ লাখ টাকা লম্পঝম্প করে ইনকাম করছে, তারপর আবার কেস করেছিল। কার বিরুদ্ধে? শুয়ের বিরুদ্ধে। কি হলো? কি হলো? কি হলো? এক বছর ধরে ঠান্ডা ঘরে চলে গেল ফাইল। তারপরে ম্যান্ডি, ম্যান্ডিও শুয়ের বিরুদ্ধে কেস করেছে। তারপরে কি হলো? নিজেই ম্যান্ডি আপাশে আপোষে ব্যাপারটাকে সাল্টে নিল। তাহলে এরকম কেস করে কী লাভ, যেই কেসে রিয়াকশন আমি জানতে পারবো না, যেই কেসটা আমাকে সাল্টে নিতে হবে, যেই পার্টির এগেনস্টে করব তার হাতে পায়ে ধরে আমাকে সাল্টে নিতে হবে, তাই না? তবে সবাই কিন্তু আবার সু নয়, তাই না? তাই আমাকে কেস করলে আমি তো এর এগেনস্টে লড়বই, দেখব কদ্দূর যায়, কদ্দূর জল গড়ায়, বুঝেছ? তারপরে হুম তারপরে যদি এই কেসটা কখনো শেষও হয়ে যায়, তারপরেও আমি রিকেস স্টার্ট করব, আবার ওর এগেনস্টে আমি কেস দেব, একদম, বুঝেছ? কেস চলতেই থাকবে, চলতেই থাকবে, বছর কি বছর, দুশ্মনী চলতেই রহে, মানে চলতেই থাকবে, চলতেই থাকবে, এই দুশ্মনির কোনো শেষ নেই, বুঝেছ? <laughs> যে বাড়ি থেকে লাত খেয়ে চলে আসলো, মানে বামান, বামান কি রে, তোর কি কোনো প্রাপ্য অধিকার নেই ওই বাড়িতে? ওই বাড়ি থেকে লাত খেয়ে চলে আসলি, তুই ওই বাড়ির ছেলে, কিন্তু তোর রিলেশনটা বৈধ নয়, তাই তোর বাপ মায়ের বিরুদ্ধেই কেস করতে পারলি না, আর তুই কি না আমার বিরুদ্ধে করবি? এ দেখ গাধি, এ দেখ গাধি। আবার টুকলি মাঝে মাঝে বলছে, মাঝে মাঝে একটু ঝমকাতে চমকাতে হয়, উরি বাবা রি, উরি বাবা রি, আমি কি ভয় পেয়ে গেছি, আমি খুব ভয় পেয়ে গেছি, আমি কি ভীতু, আমি কি ভীতু, আমি কি ভীতু। চল পাগলি চু, আমি মোটেও ভয় পাইনি। তো যাই হোক, তারপরে বামনকে নিয়ে বাজারে গেছে। জানে তো এই হাফ পাগলা হাফ মাতালকে দিয়ে ঠিকঠাক বাজার হবে না, তাই রবিবারের সকালে সারা সপ্তাহের বাজার উঠিয়ে নিয়েছে। এ ভিডিওতে বলেছিল না যে আমার দুটো রোববার ছুটি থাকে আর দুটো রোববার আমাকে অফিসে যেতে হয়। এখন আবার বলছে ওর নাকি একটা রোববার মানে অফিসে যেতে হয়, বাদ বাকি তিনটে রোববারই নাকি ছুটি থাকে। এ কখন কি বলে এই পাগলি চু আর কি কিচ্ছু জানে না। এর কথার মধ্যে কোনো মানে দমই নেই। এই সময় এই স্টেটমেন্ট দিচ্ছে, ওই সময় ওই স্টেটমেন্ট দিচ্ছে। ওর কথা শুনে যে শুনবে সে একদম অথই জলে, গভীর জলে, গভীর জলে ডুবে মরবে, আর কিছুটি হবে না। বোঝাতে পারলাম? বুঝতে পেরেছো দর্শকরা তোমরা? তারপরে আসি। তো তারপরে টুকলি ওই যে প্যান্টটা পরেছিল না, দেখেছো? মানে এখন টুকলি বড়লক্স বড়লক্স, তাই জন্য ওই রকম চিপকু টাইপস প্যান্ট, মানে গেঞ্জি চিপকু টাইপস প্যান্ট পরে স্মার্ট টু সাজতে হবে, তার উপরে টি শার্ট, ওইটা পরে আর ব্লগ করার ইয়েটা দেখাতে পারলো না, মানে সৎসাহস করে ব্লগটা দেখাতে পারলো না। এর আগে এর আগে বামুনের বাড়িতে থাকতেও এরকম একটা ড্রেস পরেছিল, প্রচুর গালিগালাজ খেয়েছে। তখন যদিও বা ওকে নিয়ে আমি ভিডিও বানাতাম না, কিন্তু আমি অনেক সময় হয় না কিছু কিছু ভিডিও ধরো থাকে, সেই ভিডিওগুলো আমি দেখছি, তো সেই সময় আমি দেখলাম এই টুকলি প্রচুর গাতান খেয়েছে দর্শকদের কাছ থেকে ওই জিনিস পরার পরে। তো সেই জিনিস পরে আর ওইটুকুই ভিডিও করলো বসে বসে, আর সৎ সাহস দেখালো না পুরো ওই ভিডিওর মধ্যে ঘুর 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 করতে ওই ড্রেস পরে। তারপরে কেক কেক আর বিস্কুট নিয়ে বামনের সাথে শীতের ওই একদম চাদর পেতে পিকনিক মুড গো, পিকনিক মুড। মানে আমি তো ভাবলাম বোধহয় এ পিকনিক করছে, তারপরে ভাবলাম এই কুচুট্টে মহিলাকে কে পিকনিকে নেবে, এর সাথে কেউ পিকনিক করতে চায় না এই কুচুট্টে মহিলার সাথে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তারপরে এই বামুনের সাথে গুজু গুজু ভালোবাসা আর গুজু গুজু, মানে দেখো যাদের স্বামী স্ত্রী সত্যিকারের সম্পর্ক থাকে তাদেরকে অন ক্যামেরায় এরকম গুজু গুজু ভালোবাসা দেখাতে হয়? তাদের তো ভালোবাসার একটা বন্ধন, ভালোবাসা একটা বন্ধন, সেটাকে অন ক্যামেরায় দেখানোর জিনিস, কিন্তু দেখাতেই হবে, দেখাতেই হবে, কারণ পরকীয়াকে তো প্রমোট করতেই হবে, সেই কারণে একটু গুজু গুজু ভালোবাসা। তো যাই হোক, এবার তোমরা বলবে না, তোমরা বলবে না, টুকলি বলবে কেস দেবো। আরে কেস দে, তোর বাড়ির লোকই বলেছে তোদের কোনো রেজিস্ট্রি হয়নি, ঠিক আছে, তোরা লিভিং করিস, তোর বাড়ির লোকই বলেছে, বামনের ভাইয়ের বউ বলেছে, বামনের বাপ মা ওই জন্য খেয়ে দিয়েছে ওই মহিলাকে। তারপরেও কোন লজ্জাতে যে এরা মুখ খোলে I don't know.
আবার বামুন আমাদের কি বলে, মানে আমাকে কি বলে, বলে যাকে চেনো না, যাকে জানো না, তার বিরুদ্ধে এত কথা বলো কি করে? তোমাকে রোজ দেখছি, স্কিনের মধ্যে রোজ হাত বোলাচ্ছি, আর টুকলিকে রোজ দেখছি, তাই দেখতে দেখতে পুরো ঘরের মানুষ হয়ে গেছে, তোমাকে চিনে নিয়েছি, পুরো চিনে নিয়েছি। যদিও বা আমি কল্পনার আমার নায়ক নায়িকা টুকলি আর বামন, এর কোনো সত্যতা নেই। তো যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা নয়। নো, কুইনের সাথে টুকলি কুইনের বাড়িতে গিয়ে ভেটকি মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল, আলুর চোখা, পাঁপড় ভাজা, এইসব পাঁপড় সেঁকেছে সেটা দিতে ভুলে গেছে, এই সমস্ত খাইয়েছে। শেষে কিনা তোকে খাওয়ালো সব আলুর জিনিস, আলুর চোখা, আলুর খোসা ভাজা, আলু দিয়ে ফুল মানে ভেটকি মাছ, ওই একটা জিনিসই ভালো খাইয়েছে। তারপরে পাঁপড় ভাজছিল, পাঁপড় সেঁকেছে, ভুলে গেছে, ভুলে আর যায়নি, ইচ্ছাকৃত মালটাকে দেয়নি। তারপরে ঘুরতে গেছিলো, ঘুরতে গেছিলো, বুঝেছো, মানে একেবারে গুজু গুজু ভালোবাসা। কুইনও জানে এই মালটাকে বাড়িতে বেশিক্ষণ রাখাটা ঠিক হবে না, হুম, তার জন্য তাও আবার বামনটাকে নিয়ে আসেনি। তার জন্য কুইন কি করেছে, এই মালটাকে নিয়ে বিকালবেলায় বাজারের নাম করে বেরিয়ে গেছে, আর প্লাস লোকনাথ বাবার পুজোর নাম করে বেরিয়ে গেছে। কারণ জানে এর নজর খুব খারাপ, একে বেশিক্ষণ রাখলেই আমার হাজবেন্ডের দিকে একদম চোখ, তার জন্য মালটাকে নিয়ে বেরিয়ে গেছে। আর এখন ভালোবাসা যে কুইন টুকলির অন্তরের অন্তরস্থলে, তার জন্য লাইভে যখনই আসে টুকলি তখনই বলে আমার এই কাজ আছে, আমি এখানে যাব, আমি ওখানে যাব, আমি চা করব, আমি এই করব। একটুখানি একটুখানি লাইভের থেকেই মালটা বেরিয়ে যায়। সবই তো সেটিংয়ের খেলা। ওই জন্য দেশের বেটি বা হামিমা, দেশের বেটি হামিমা, হামিমাও এখন আর ওদের সাথে আসে না, ওদের ভিডিওতেও আসে, মানে ভিডিওতে কমেন্টস করতেও আসে না, লাইভেও আসে না। তাই বলছে হামিমা বোধহয় আমাদের ভুলে গেছে, হামিমা হামি দিতে গেছে অন্য লোককে, তাই তোদের ভুলে গেছে, বুঝলি ছাগলি? হুম, যত সব। ও তারপর আরেকটা কথা, আরেকটা কথা, আমি সব ভুলে গেলে হবে না। তারপরে এসে মূলো শাক কুচুত কুচুত করে রান্না করলো, আর বামনকে দিয়ে রসুন ছোলালো। তাই তো বামনকে দিয়ে কাজ করাবি, ওই মালটাকে বসে বসে খাবি নাকি? ঠিক করেছিস। বামন রসুন ছোল ছোল রসুন। তো যাই হোক, মূলো শাক ভাজা, ভেটকি মাছের ঝোল, যেহেতু ওই বাড়িতে খেয়েছিল কুইনের বাড়িতে, তাই বামনকে একটু ভেটকি মাছের ঝোল খাওয়াবি। এই সমস্ত করি, বেগুন ভাজা টাজা করি। আবার বামনকে নিয়ে বামন বলছি, আরে টুকলি, হ্যাঁ টুকলি, হ্যাঁ টুকলি, আমি বাড়ির বাইরে যাবো, ভাল লাগছে না, ভাল লাগছে না, ছাতা টুকলি মুকলি চুকলি।
তখন টুকলি বলছে না না বাইরে যেও না। তখন বামন বলছে তাহলে হাম মাল পিয়েঙ্গে, ঘর মে बैठ के হাম মাল পিয়েঙ্গে। তখন টুকলি বলছে দাঁড়াও, সব হবে সব হবে। তাই পকোড়া নিয়ে আসলো, মানে পকোড়া বানালো, ধনিয়া পাত্তা কি ধনিয়া পাতা কি পকোড়া দিয়ে বামনকে শান্ত করলো। বলল বসো বামন বসো, পকোড়াটা খাও ঘরে বসে বসে, কোথাও যেও না, তোমায় দুটো পায়ে পড়ি বামন, কোথাও যেও না। বামন বলছে তথাস্তু, আমার কাছে তো কেনাই আছে প্যাক, ঢালবো গ্লাসে আর পকোড়া দিয়ে খেয়ে নেব। তখন টুকলি বলছে ঠিক আছে, বাইরে খাওয়ার থেকে ঘরে বসে খাওয়াই ভালো। তারপরে সস দিয়ে ওই ধনিয়া পাতার পকোড়াটা ওই পর্যন্তই দেখালো, তারপরে আর দেখাতে পারলো না, কারণ দেখাবে কি করে, বাড়ির সিচুয়েশনটা ভীষণ খারাপ আছে। কারণ বামন মাল খেয়ে ঠেয়ে মানে একেবারে টালমাটাল অবস্থা, টালমাটাল অবস্থা। তা ওই পকোড়া খেয়ে যদি আর বেশিক্ষণ দেখায় তাহলে বুঝতেই পারছো কী অবস্থা হবে, তাই না? ও তা ও না না, পকোড়াটা খেয়ে হা একটুখানি খেয়েছে, জাস্ট একটুখানি খেয়েছে, ওরা তো আবার লাইভে এসেছিলো। হ্যাঁ, পকোড়াটা খেয়ে লাইভে এসেছিলো। তারপরে কারণ ওই ভিডিওটা আমরা পেয়েছি সোমবার, তাহলে ওটা রোববার, রোববারেই লাইভ করেছিল। ইয়েস ইয়েস ইয়েস। তারপরে তারপরে বলছে এই যে রোববারটা চলে গেলে টুকলির কি দুঃখ হয় বলো তো? হুম, রোববারটা চলে গেলে সবারই দুঃখ হয়, মানে রোববার আসবে আসবে আনন্দ লাগে। আমার তো যেরকম শুক্রবার থেকে আনন্দ লাগে যে শনি রবিটা ছুটি পাবো। শনিবারটা যখন কেটে যায় তখন ভাবি হ্যাঁ হাতে আরেকটা দিন আছে রবিবার। কিন্তু যখন রবিবারের মানে দুপুরটা কেটে যায় তখন থেকেই মন খারাপ শুরু হয়ে যায়, আর হাতে আমার কোনো দিন নেই গো, আর হাতে আমার কোনো দিন নেই। হ্যাঁ, এরপর রবিবার থেকেই আমাকে অফিস করতে হবে, এই রবিবার থেকে না সরি সোমবার থেকে অফিস করতে হবে। তো এইটা সমস্ত ওয়ার্কিং ওম্যানদের ক্ষেত্রেই খাটে। টুকলি বলছিল, টুকলি যখন আগে স্কুলে পড়াতো তখন এই হতো ওই হতো সেই হতো, সেসব সব গল্প কথা, সব গল্প কথা, বাট বাস্তবে এটার কোনো অস্তিত্বই নেই। যেরকম টুকলি আর বামনের কোনো অস্তিত্ব নেই, বাস্তবে সেই রকম সেই রকম সবই আমার কল্পনার জগতে টুকলি আর বামন সেই রকম, এদের কোনো অস্তিত্বই নেই। হুম, আবার বামন আমাকে এত বড় বড় কথা বলেছে না, মানে বামনের কি আমার যে কি করতে ইচ্ছা করে, শুধু মানে মনে হয় কি ওই যে ধোপা যেরকম এরকম এরকম ধোপা আগেকার দিনে দেখতে না, পুকুরে এরকম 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 জামা কাপড় নিয়ে মানে আছাড় দিত, বামনকেও মনে হয় কি বেটে বামনকে এরকম তুলি আর আছাড় দিই, এইটাই আমার করতে ইচ্ছা করে। তো দাঁড়াও আজকে কিছু কমেন্টস পড়বো, কারণ এরা বলে আমি নাকি কমেন্টস পড়তে পারি না, তো কিছু কমেন্টস পড়বো, এই ভিডিও মানে এই ভিডিওটা শেষে আমি কিছু কমেন্টস পড়বো, তোমরা হাসতে হাসতে মরবে। তো বুড়ি যদি সত্যি পরীক্ষা দিয়ে পাশ করতো তাহলে কে কি বললো তাতে এফেক্টই হতো না। সত্যি কথা ধরা পড়ে গেছে বলেই তো বুড়ি ক্ষেপে উঠেছে। একদম একদম সঠিক কথা বলেছ। আর কোর্টে যাওয়া, পুলিশের কাছে যাওয়া, হ্যাঁ মানে কি বলবো, পুলিশের কাছে যাওয়া, হ্যাঁ মহিষী মর্দিনী হওয়া, টেন থেকে সেভেন্টি পার্সেন্টের গল্পও তো শুনলাম। কোর্ট তো দূর, কোর্টের রাস্তায় যেতে গেলেও অটো ভাড়া কারোর কাছ থেকে চাইতে হবে। একদম সবই তো দর্শকদের কাছ থেকে ভিক্ষে চেয়েই হচ্ছে। হুম, আর নিজেকে অনেক কিছু প্রমাণ করতে হবে। সত্যি কোর্টে গেলে ও কিছু বলবে আমার বিরুদ্ধে আর আমি কিছু প্রমাণ চাইবো না, এটা কি হতে পারে? হ্যাঁ, বয়স তো সব থেকে আগেই ভান্ডা ফোর হবে। একদম একদম সত্তরে বুড়ি কি না পঞ্চাশে আউট কি রয়েছি। তুমি গাধি, তাহলে ওই দেড় ফুটিয়া নাটা হলো গাধার পটি। একদম, কারণ ওটা তো সারা জীবন একটা পাকা ড্রাইভারও হতে পারেনি। ভাবো, ড্রাইভার হয়েছিল অথচ কোনো লাইসেন্স ছিল না। হ্যাঁ, আবার পুলিশের নামে বলতো। এই তো বিগত এক বছর ধরে লাইসেন্সটা পেলো তাই, ঠিক আছে। স্কুলে পাঁচ ক্লাস পাশ করতে গিয়ে হেগে মুতে একসা। একদম বামনের কথা বলছো তো। আর বামন যাবে কোর্টে, অশিক্ষিত ছাগলটা কোর্টে স্পেলিং করতে পারবে? বাজারে সব ধার ওখানে শোধ হয়েছে, সব ধার এখনও শোধ হয়েছে। উকিল একদিনের পয়সা দিতে গেলে তো ধার করতে হবে। ওরে বাবা, ওর অনেক ভালোবাসার বান্ধবী বন্ধুরা আছে গো, হামিমা চামিমা পামিমা সব পয়সা পাইতে দেবে। টুকলি তো ক্যামেরা থেকে দূরে সরে বসেছে, ওই বয়স্ক কুমিরের মতো চামড়াগুলো ধরা পড়ে যাবে ক্যামেরায়, তাই বুঝতে পেরেছো? একদম দূরে বসার বামন কিরকম জোটকে সামনে বসিয়ে দেয়। তুমি এগিয়ে যাও, তোমার পাশে আসছি, সত্যি তুলে ধরো, তার জন্য ওর ফাটছে। একদম একদম। অতগুলো বাচ্চা বাচ্চাদের সাথে বুড়ি নাকি পরীক্ষা দিতে গিয়েছিল। ভারতবর্ষে তো বয়সের অভাব হয়েছে, তাই খুঁজে খুঁজে ওই ড্রাইভারের সত্তরে রাখেলকে বার করেছে। কত পরীক্ষা দিয়ে পাশ করেছে আর কত বড় অফিসার হয়েছে সে তো লাইফস্টাইল দেখলে বুঝবো। সবার আগে তো ওই অন্ধকূপকে ত্যাগ করে কোনো কোনো ভদ্র বাড়িতে যেতে হবে। হ্যাঁ, বেড়াতে গিয়ে তো লোকের ঘাড়ে চড়ে ফুর্তি না করে নিজের পয়সায় হোটেলে থাকতে হবে। অপেক্ষা করে আছি ওই ছেলে মেয়েগুলোর সাথে বাসে চড়ে কলকাতা ঘুরে এলো, একদিন মিচকের পয়সায় ফুর্তি করে এলো, কোনো পরীক্ষা দেয়নি, পাশও করেনি। আবার আরেকজন লিখেছে, ওই মিথ্যেবাদী বুড়ি সত্তরের ম্যানেজার ব্যাংকার, এ কোন ব্যাংকের সত্তরে চাকরি দেয়, আমরা কেস করব, বাচ্চা ফেলে এসেছে। তাহলে তোমরা বোঝো যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টসগুলো করো যে আর আমি না পড়ে পারি না। হ্যাঁ, তো তাহলে ভাবো মানে আচ্ছা আচ্ছা টুকলি কাল যে এত প্রমাণ নিয়ে বসলো, আজ অবধি তো ওদের বিয়েরই কোনো প্রমাণ দেখাতে পারলো না, তাহলেই বলো। আচ্ছা মৌ খারাপ ভিউয়ার্সরা, আচ্ছা মৌ খারাপ ওর ভিউয়ার্সরা খারাপ, মাতাল যেভাবে বলেছিল মনে হচ্ছে মাফিয়া ডন, আসলে বউকে মেরে তাড়িয়েছে। হ্যাঁ, ভাড়া করা বউ নিয়ে যা খুশি, ভাড়া করা বউ না ওটা রাখেল বলো, রাখেল যা খুশি। দেখা যাক ওর ভাড়া বউ রিজার্ভ ব্যাংকের গভর্নর হবে, শুধু দেখতে হবে, কিছু বলার দরকার নেই, দেখতে থাকো কতবার বাড়ে। একদম। আবার অনেকে হাসি দিয়ে দিয়েছে, রান্নার দিদার আবার অফিস, তার আবার অপমান, হাসবো না কাঁদবো। আচ্ছা তাহলে ভাবো, আরেকটা কমেন্টস পড়ে এন্ড করবো ভিডিওটাকে। বামন ধার করা জুয়া খেলতো, যখন ফাঁস হয়েছিল তখন লাইভ লাইভ করে সে কি ধমকানি, তাই তখন বোধহয় আমি ভিডিও দেখতাম না। ও নাকি মহিষ মর্দিনী পুলিশের কাছে যাবে, তারপর চুপ, সব ফক্কা। তারপর যখন তোমার লাইভে এসে ভুল করে নিজের আইডি থেকে কমেন্টস করে ফেলেছিল, এটা তো মনে আছে, হ্যাঁ ফেলেছিল, তখন ও সে একই ধমক, ভোটের পর নাকি দেখে নেবে। এক ভোট শেষ হয়ে আবার ভোট আসছে দু হাজার ছাব্বিশে, ঠিকই বলেছে, আর এক ভোট আসার সময় এসে গেল, এবার এবারও তাই। আসলে যেই কোনো সত্যি কথা ফাঁস হয়, হাটে হাড়ি ভাঙে, অমনি করে লাইভে এসে, তোমরাও বুঝে গেছো। হ্যাঁ, রাখেল আর মাতাল গুন্ডাকে নিয়ে লাইভ করে হ্যাঁ ফলস ধমকি দেওয়া দেয়, ঠিক আছে, সত্যি কথা ফাঁস হয়ে গেছে তো। তাহলে তোমরাও বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.